আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের দানবীয় ভয়ঙ্কর আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার 4 মার্চ, আজ সকাল থেকেই বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল থাকবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে এবং বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার চান্স রয়েছে। আর যদি সেই ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যায় তাহলে সেই ঘূর্ণাবর্ত থেকে কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও মঙ্গলবার 4 মার্চে সকাল 7টা থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টি হবে এবং কালোযুক্ত মেঘ দানবীয় আকার ধারণ করবে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে মঙ্গলবার সকাল থেকেই। এছাড়াও কলকাতার বেশ কিছু জায়গাতেও কিন্তু একই ধরনের আপডেট রয়েছে। এই সকল আপডেটগুলি আজকের এই ভিডিওতে দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য আমাদের এই চ্যানেলে। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশের কোন কোন জায়গাতে ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের পূর্বাভাস রয়েছে। এছাড়াও কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ। চলুন এক নজরে আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে দেখিয়ে দিই। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা এবং খুলনার কিছু কিছু জায়গা থেকে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি পিরোজপুর থেকে শুরু করে সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল থেকে শুরু করে মতিরহাট, ফরিদগঞ্জ থেকে শুরু করে সেনবাগ, মাদারীপুরের আশেপাশে দিয়ে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ভোলা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি টুঙ্গিপাড়া এবং রায়পুর, হবিগঞ্জ, লাকসাম থেকে শুরু করে কুমিল্লা এবং মুন্সিগঞ্জ থেকে শুরু করে ব্রাহ্মণপাড়া, হোমনার আশেপাশে দিয়ে কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়া আমরা যদি দেখি যে দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, লংগদুর এবং মানিকছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, এবং কুতুবদিয়া থেকে শুরু করে মহেশখালী, থানচি থেকে শুরু করে টেকনাফের আশেপাশে দিয়েও কিন্তু ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়াও বিভিন্ন জায়গাতে অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে মঙ্গলবার সকাল থেকেই কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ দেখা দিতে পারে, যেমন পাবনা থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, এছাড়াও যশোর, লোহাগড়া, মাদারীপুরের কিছু কিছু জায়গা দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি দেখি সিলেট থেকে শুরু করে জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া থেকে শুরু করে মৌলভীবাজার, কামালগঞ্জের আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির তাণ্ডব খুবই কম বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি কলকাতার দিকে যাই তাহলে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, খড়গপুর থেকে শুরু করে বারিপদার আশেপাশে দিয়ে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির তাণ্ডব খুবই কম। তবে কালোযুক্ত মেঘ জমতে পারে জালেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে এবং সেই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও খুবই কম, তবে হয়ে গেলে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে সেখানে। এবার আমরা যাব 8টা, 9টা, 10টা নাগাদ, অর্থাৎ 10টার দিকে দেখব বাংলাদেশের কোন কোন জায়গাতে বিক্ষিপ্ত রূপে কালোযুক্ত মেঘ এবং ঝড় বৃষ্টি হবে কোন কোন অঞ্চলে। চলুন এক নজরে আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা পর্যবেক্ষণ করে দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বরিশাল থেকে শুরু করে ভোলা, লালমোহন থেকে শুরু করে মির্জাগঞ্জ থেকে শুরু করে মাথাবাড়িয়ার আশেপাশে দিয়ে এবং কলাপাড়ার আশেপাশে দিয়ে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে এবং সেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগের আশেপাশে দিয়েও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতে কালোযুক্ত মেঘ জমবে এবং ঝড় বৃষ্টির তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সেনবাগ থেকে শুরু করে রায়পুর, হবিগঞ্জ, লাকসাম থেকে শুরু করে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, মুন্সিগঞ্জ, হোমনার আশেপাশে দিয়ে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম। তবে এই জায়গাগুলোতে যদি বৃষ্টি হয়েও থাকে তাহলে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি হবে না বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নাগরপুর, ফরিদপুর, ধামরাই থেকে শুরু করে কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলার আশেপাশে দিয়েও কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা বলেছে। এবার আমরা যাব দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ি, মানিকছড়ি, এছাড়া আমরা দেখতে পাচ্ছি নংদূত, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রামের আশেপাশে দিয়ে আমরা দেখতে পাচ্ছি কুতুবদিয়ার আশেপাশে এবং মহেশখালী, টেকনাফের আশেপাশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও এই জায়গাগুলোতে কিন্তু কালোযুক্ত মেঘ জমেছে এবং সেই মেঘে কিন্তু কালোযুক্ত দানবী আকার ধারণ করেছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এবার আমরা দেখব দুপুর 2টার, অর্থাৎ দুপুর 2টার দিকে বাংলাদেশের কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে, চলুন সেটা এক নজর আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি মির্জাগঞ্জ থেকে শুরু করে লালমোহনের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে এই জায়গাগুলোতে মেঘলাযুক্ত আকাশ থাকবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। মঠবাড়িয়া, কলাপাড়ার আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, এছাড়াও রোয়াংছড়ির আশেপাশে দিয়েও কিন্তু কালোযুক্ত মেঘ জমেছে, তবে ভয়ঙ্কর রূপ ধারণ করবে এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তবে এই জায়গাগুলোতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা এবার দেখব বিকেল অর্থাৎ সন্ধে অর্থাৎ 4টা PM আমরা দেখব লালমোহন, মতিরহাট থেকে শুরু করে দীঘিনালা, খাগড়াছড়ির আশেপাশে দিয়ে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার 24 পরগনা, উড়িষ্যা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চল সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, সূর্যের দেখা মিলবে এবং রোদ বের হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। তবে এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বাতাসের চাপ থাকবে, অর্থাৎ বাতাস থাকবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা যদি দেখি সন্ধ্যে 7টার দিকে, তাহলে সন্ধ্যে 7টার দিকে বাংলাদেশ ও কলকাতার 64টা জেলার সমস্ত জায়গায় কিন্তু একদম ফাঁকা থাকবে, কোনো ধরনের ঝড় বৃষ্টি হবে না। এটা কিন্তু আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়াও কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল সমস্ত জায়গায় ফাঁকা থাকবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এবার আমরা যাব বুধবারে, অর্থাৎ বুধবার 5 মার্চের সকাল থেকে কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হতে চলেছে এবং কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হবে না সেটা চলুন এক নজর আমরা দেখে আসি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি বুধবার 5 মার্চে সকাল 6টা থেকেই আমরা দেখতে পাচ্ছি সেনবাগ থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা এবং আমরা দেখতে পাচ্ছি মানিকছড়ি এবং আমরা দেখতে পাচ্ছি হাটহাজারী, চট্টগ্রাম, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কুতুবদিয়ার আশেপাশে দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়াবার্তার পূর্বাভাস। এ ধরনের আবহাওয়াবার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।